তো চলে এসেছি বাড়িতে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ বাইরে, একটু ঠান্ডা খেয়ে নি দাঁড়াও। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। আর স্যান্ডির জন্য ইঞ্জেকশনের ব্যবস্থা করে আসলাম, ডাক্তারের ব্যবস্থা করে আসলাম। মানে আমাদের ওই ডাক্তার তো এত দূর আসতে পারবে না, আর হপ্তায় হপ্তায় দিতে হবে ইঞ্জেকশনটা, তার জন্য ডাক্তারেরও ব্যবস্থা করলাম। ডাক্তার কালকে থেকে, কালকে আসবে ইঞ্জেকশন করতে, হপ্তায় একদিন করে ইঞ্জেকশন করবে, তার জন্য কালকে আসবে। ওই জন্য ইঞ্জেকশনটা আমি বিকেলবেলা গিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে ফ্রিজে রাখবো। তো কালকে থেকে ইঞ্জেকশন স্টার্ট হবে ওর। আর বাইরে বেরোলে জানোই তো কী ইচ্ছা হয়। এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই, নাহলে বুঝবে না। তোমরা বলো না বাজার করি না খাই না, হ্যাঁ আমি এখন বাজার করি খাই, কারণ নিজেকে শক্ত থাকতে হবে, নাহলে ছেলে মেয়েকে আমি ভালো রাখতে পারবো না। নিজে দুর্বল হয়ে গেলে ওদেরকে খাওয়াতে পারবো না, ওদেরকে খাওয়ানোর একটা শরীরে জোর চাই, মনে এনার্জি চাই, সেই জন্য নিজের জন্যও এখন আমি করি। আগে মাঝে নিজের জন্য রান্না বান্না কিছুই করতাম না, যদিও আজকে বৃহস্পতিবার, আজকে আমি রান্না করবো না। আজকে এই মাত্র ঢুকলাম, এখন বাজে সাড়ে বারোটা একটা। এখন আমি ওদের খাবারটা করেই আমি চলে যাব পুজো দিতে। ফুল দেখতেই পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সে আসে না, কিন্তু শুধু ঠাকুরের জন্য এই যে এইটা, এই ঝোলাটা ঝুলিয়ে দিয়ে যায়, ঠিক আছে? তো ঝোলাটা ঝুলিয়ে দিয়ে গেছে, ঠাক ঠাকুর তো পাচ্ছে, এটুকুতেই আমি সন্তুষ্ট। আর এই যে এই যে বাজারঘাট দেখছো, সব আমি করে নিয়ে আসলাম। স্যান্ডিগোল্ডির কুমড়ো ছিল না, মেটে ছিল না, এগুলো আগে এনেছিলাম আমি, শেষ হয়ে গেছে। আবারও আজকে সকালবেলা থেকে দৌড়াদৌড়ি করছি, সকালবেলা থেকে দই ফই সব নিয়ে আসলাম। এগুলো দেখানোর মানে একটাই যে আমি কিন্তু নিজে না খেলেও সন্তানদের না খাইয়ে রাখিনি, তাদেরকে আমি ঠিক খাওয়ার ব্যবস্থা করছি বা করার চেষ্টা করছি, যতটুকুনি আমার সামর্থ্য আমি ততটুকুনি চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে ছেলে মেয়ের কোনোটাই আমি ত্রুটি রাখবো না। ডাক্তার বলো, খাওয়া বলো, সবটাই এবার সবটা ওপরওয়ালার ইচ্ছা, ওপরওয়ালা যেরকম দিয়েছে, যেরকম করছে, সেরকমভাবেই আমি চলছি। আমার নিজের জন্যও করেছি, দেখো ডাঁটা, কুমড়ো, কাঁচা লঙ্কা, আদা। আমি শুধু মাছটা পছন্দ করছি না, মানে কোনো মশলার জিনিস ভালো লাগছে না খেতে, ওই জন্য যাই হোক সিম্পল রান্নার মতন। আর কালকে তো দেখেইছো, কালকে দেখাইনি এখনো পর্যন্ত। বাবাই বসো, চুপ করে বসো, আমি আসছি। কালকেটা তো দেখাইনি, হয়তো ভাববে তোমরা আমি ফলস বলছি। আমি দেখো চিংড়ি মাছ এনে রেখে দিয়েছি, তারপরে তারাও দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। কোথায় গেল, কোথায় গেল আমার কচুরলতি? দেখেছো আমার মাথায় নেই, কচুরলতি কোথায় চলে গেল, মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে। ও ওই যে, এই দেখো কচুরলতি, সবই রেডি রয়েছে, করার ইচ্ছে করছে না। যাই হোক, ছেলে ছেলেকে যত্ন করছি, ছেলে সুস্থ হোক, খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া দাওয়া তো অবশ্যই করবো। পেটে তো একটু যা হোক গুঁজে দিলেই হবে, আমার যে হাইফাই কিছু খেতে হবে তার মানে নেই। খেতে পারলে কি আমি খেতে পারি না? না, আগে আমার সন্তান সুস্থ হোক, সন্তানরা ভালো থাকবে, তবেই আমি ভালো থাকবো। তার জন্য সকাল থেকে স্যান্ডিগোল্ডির জন্যই দৌড়াদৌড়ি করছি। প্রচণ্ড রোদ, বাইরে বেরোতে পারি না, চট করে বেরোই না যদিও, তো বেরোতে হলো।
আর তোমাদের কাছে শুধু শেয়ার করলাম যে স্যান্ডির শরীর খারাপটা, আর তার জন্য ডাক্তারও আসবে, আমি সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। কালকে ডাক্তার যে ইঞ্জেকশন করতে আসবে সেটাও তোমাদের কাছে শেয়ার করবো, তোমাদের দেখাবো। কারণ পিঙ্কি মিথ্যা কথা বলে না আর মিথ্যা কাজও করে না। ওষুধটা কালকে তোমাদের দেখিয়েছি, খাওয়ানোটাও দেখিয়েছি। যদি ওষুধটা শুধু দেখাতাম তাহলে তোমরা ভাবতে ফলস, কিন্তু আমি খাওয়ানোটাও দেখিয়েছি যে ওষুধ খাওয়াচ্ছি। তো আমি ফলস আর মানে ওই দুমুখোর মতন কথা বলতে পারি না, পরিষ্কার কথা। আমার যেটা বলার আমি সেটা বলি, সেটা যে ভালোর দিকে নেবে নেবে, যে খারাপ দিকে নেবে নেবে। আমার সন্তানকে কীভাবে সুস্থ করতে হবে সেটা আমি জানি। আমি ওই একটা কথা বলি না, তাদের জন্ম দিলেই যে সন্তান হয় তা না, কর্ম করে দেখাতে হয় যে আমি এর জন্য এটা করেছি। আমি জোর গলায় বলতে পারবো যে না, আমি এদেরকে বাঁচিয়ে রেখেছি, আমি আমার নিজের শখ আহ্লাদ শেষ করে আমি এদেরকে এদের পেছনে সার্ভিস দিয়ে যাচ্ছি, কারণ এদের একটা আশীর্বাদ আছে। তো চলো আমি এখন এদের খাবার করে বৃহস্পতিবার পুজো দিতে যাব। পুজো দিতে এক ঘন্টা সময় লাগে। তো আজকে দুটো ভিডিও দেওয়া হয়ে গেল, কারণ এই কারণেই শুধু স্যান্ডির শরীর খারাপটা, তোমরা স্যান্ডিকে ভালোবাসো, গোল্ডিকে ভালোবাসো, অনেকে বলছো গোল্ডিকে দাও। দেখো আজকে স্যান্ডির যদি কিছু হয়ে যায় গোল্ডিকে তোমরা রাখতে পারবে? পারবে না গোল্ডিকে রাখতে, কারণ ওরা দুজন দুজনকে কিন্তু কোনো অন্য চোখে দেখে না। ও ওকে দাদা হিসাবে চেনে, ও ওকে বোন হিসাবে চেনে। কোন বাড়িতে আছে যে এরকম কুকুর মানে পুষলে পরে দু দু জাতের কুকুর পুষলে পরে ভাই বোন হিসাবে চেনে? আমাদের বাড়িতে এটা হয়। কারণ আমি যদি গোল্ডিকে বলি দাদা কোনটা, ও ওকেই দেখাবে, আর আমি যদি স্যান্ডিকে বলি বোন কোনটা, ও ওকেই দেখাবে। ওরা কিন্তু ভাই বোন হিসাবেই চেনে, ওরা অন্য কিছু হিসাবে চেনে না। তাহলে কিন্তু এতদিনে আমার ঘরে ছোটো ছোটো মানে ছোটো ছোটো বাচ্চা কিলবিল কিলবিল করতো না, ওরা ওই ভাই বোন হিসাবেই চেনে। আর যদি দাদার শরীর খারাপ হয় না, দাদা আ উ করে চেঁচায়, আমার তো এটা আলতুসি ছেলে, একটু কিছু হলেই আ উ করে, তারপর তো এখন শরীর খারাপ, তখনই না ছুটে আসে বোন, যেখানেই থাক ও ছুটে এসে দাদাকে হাম্পি খাবে, দাদার কোথায় লেগেছে। তো এটাই হচ্ছে ভালোবাসা। তো চলো আমার বাইরে বেরোনোটা আমার সব শেয়ার করতে পারলাম না, আমি কী কী করলাম সেটাই শেয়ার করলাম। গলা শুকিয়ে গেছে প্রচণ্ড রোদ বলে। তো শুধু একটাই বলবো, তোমরা কামনা করো যেন স্যান্ডির শরীরটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। ওই দেখো হ্যাঁ বলছে, অসুস্থ নিজেও বোঝে, বলি না যারটা সেই বোঝে, ও হয়তো মুখে বলতে পারে না কিন্তু অনুভব করতে পারছো শরীরে কী হচ্ছে। যেই ছেলেটা মিনিটে মিনিটে টয়লেটে যায়, সেই ছেলেটা সকালে একবার গেছে অনেক কষ্ট করে, আর যে কখন যাবে তার কোনো ঠিক নেই। যাই হোক, ডাক্তার কালকে ইঞ্জেকশন করুক, সেটাও তোমাদেরকে আমি দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আছো তো তোমরা, তোমরাও তো আমার মতন স্যান্ডি গোল্ডিকে খুব ভালোবাসো, তাই স্যান্ডি গোল্ডিকে দেখার জন্য একটু লাইভে আসলে ওদের দেখাও, ওদের দেখাও, ওদের দেখানোর জন্য দেখার জন্য তোমরা কি ছটপট করো, তাহলে ওদের শরীর খারাপ হলে তোমাদের জানাবো না সেটা কখনো হয়? তাই আসলাম আজকে তোমাদেরকে জানাতে যে হ্যাঁ ওর ট্রিটমেন্ট চলছে, বাট এবার ইঞ্জেকশন চলবে হপ্তায় হপ্তায়, ডাক্তার বলেছে হপ্তায় হপ্তায় দিতে হবে যেহেতু বয়স হচ্ছে, আর ওর তো অনেক রকম প্রবলেম আছেই, তোমরা জানো ভালো করে, সবটাই আমি যখনই যেটা হয় সেটাই আমি তোমাদেরকে তুলে ধরি। তার কিছু বলার নেই, ভিডিওটা বড় হয়ে গেল, যেহেতু ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আবারও একটা ভিডিও দিলাম, আমি দুবার করে দিই না ভিডিও, সো তোমাদের শেয়ার করার জন্য ভিডিওটা দিলাম। চলো টাটা। এখন স্যান্ডির খাবার বানাই, গোল্ডির খাবার, গোল্ডি তো দই দিয়ে খায়, ওর নিয়ে চিন্তা নেই, স্যান্ডির খাবারটা বানাতে হয়। স্যান্ডির জন্য এই যে এই যে কুমড়ো, কুমড়ো দিয়ে আর এই মেটে, এই যে মেটে দিয়ে জুস করা হয়, কোনো নুন না কিচ্ছু না, শুধু একটু জাস্ট হলুদ দিই, দিয়ে জুস করি, ওই জুসটা দিয়ে ও ভাত খায়। তো চলো রান্নাটা করি।